আজ আবারও হাজির হয়েছি মজাদার লোভনীয় একটি রেসিপি নিয়ে। যতটাই মুচমুচে ততটাই টেস্টি, বানানো একদমই সহজ, কারণ আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে সহজ রেসিপি। তাহলে আর কথা না বাড়িয়ে ফটাফট রেসিপিটা দেখতে চলে যাই তোরসার কিচেনে। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
এখানে দেখেন আদা কুচি করে কেটেছি, আলু কেটেছি, গাজর কেটেছি আর বাঁধাকপি কেটেছি,
আর নিয়েছি কারি পাতা।
আপনাদের কাছে কারি পাতা না থাকলে ধনে পাতাও দিতে পারেন। এবার সব একটা বড় বাটিতে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো দিয়ে দিচ্ছি রেগুলার মশলা, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর একদম অল্প একটু চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ ছোটো চামচের 2 চামচ বেসন। আর ওই কারি পাতাগুলো হাত দিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে দিলাম। ছুরি বা কাঁচি দিয়েও কেটে দিতে পারেন। এখন সব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখনই জল দেব না, পুরোটা মাখানোর পরে দেখি যদি জলের প্রয়োজন হয় তাহলে দেব। এই যে দেখুন আর জলের প্রয়োজন হচ্ছে না। এবার কড়াই তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেলে হাত দিয়ে এভাবে গোল গোল করে ডাইরেক্ট তেলে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে।
এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের পরিশ্রম ও সময় দুটোই কম লাগে। একটা সাইড হয়ে গেলে পাল্টি করে দিচ্ছি আর খুন্তিটা দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি, তাহলে ভেতরটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
আমি আপনাদেরকে সবসময় এটাই বলবো, তেলে ভাজা খেতে ইচ্ছে করলে বাড়িতে বানিয়ে খাবেন, কারণ বাইরের খাবারটা অনেকটাই আনহেলদি।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি।
এবার দেখে নিই আজকের সেরা কমেন্টটা। অনেক অনেক ধন্যবাদ তৃপ্তি মণ্ডলকে এত ভালোবাসা দেওয়ার জন্য এবং সুন্দর কমেন্ট করার জন্য। আপনাকে যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা সুন্দর কমেন্ট করে যান, পরের বারে আপনার কমেন্টটা এখানে শো করবে। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেয়।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবগুলো ভাজা হয়ে গেল। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।